তুমি আজকাল এত ব্যস্ত কেন?
ব্যস্ত নই, শুধু তোমার থেকে লুকিয়ে থাকি।
লুকিয়ে থাকো কেন?
তোমার চোখে প্রশ্ন দেখি যার উত্তর দিতে পারি না।
তাহলে উত্তর দাও, আমি শুনছি।
ভয় পাই, উত্তর দিলে হয়তো তুমি রাগ করবে।
তাহলে চুপ করে থেকো না, আমি চলে যাব।
তুমি গেলে আমি থাকবো কোথায়?
তাহলে সত্যিটা বলো।
সত্যি হলো, প্রতিদিন তোমায় না দেখলে শ্বাস নিতে কষ্ট হয়।
এতদিন লাগলো বলার জন্য?
ভেবেছিলাম বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে,
কিন্তু তুমি না বললেও আমি বুঝেছি।
তাহলে কেন চোখ ফিরিয়ে নিলে?
কারণ আমি চেয়েছিলাম তুমি আগে সাহস দেখাও।
আজ সাহস করলাম, তুমি কি আমার হবে?
একটা শর্ত আছে।
যে কোনো শর্ত মেনে নেব।
কখনো আমাকে ছেড়ে যেও না।
তোমার হাত ছাড়া আমার চলবেই না।
তাহলে আজ থেকে আমরা শুধু বন্ধু নই,
আজ থেকে আমরা একে অপরের ঘর। কখনো কখনো একটুখানি সাহসী বদলে দেয় সম্পর্কের নাম।
বন্ধুত্ব থেকে ভালোবাসায় পৌঁছানোর এই পথটা তাদের গল্পের মতোই মিষ্টি আর সত্যি।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা চলি মনের গল্প দিয়ে মন জয় করতে। ধন্যবাদ।